জানবো এই জাদুকরী ছোট্ট বড়িটির আধিপত্য বা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে যে সাহায্য করবে সেই ব্যাপারটি। প্রথমে আসা যাক এটি কিভাবে কাজ করে। খাবার বড়িতে যেমন থাকে ইস্ট্রোজেন প্রজেস্টেরন পিল বা হচ্ছে থাকে শুধু প্রজেস্টেরন পিল, যেমন আমাদের মার্কেটে এক এক সময় এক এক নামে পরিচিত পিল পাওয়া যায়। যেমন দেখা যায় যে যদি যদি আমরা মিক্স পিল খাই, ইস্ট্রোজেন প্রজেস্টেরন পিল, এখানে দেখা যায় যে আমাদের একুশটি সাদা পিল আছে আর হচ্ছে সাতটা লাল পিল আছে। প্রথমে শুরু করবো মাসিকের প্রথম দিন বা মাসিকের প্রথম পাঁচ দিনের মধ্যে যখন স্টার্ট করবেন আপনি এক নাম্বার থেকে শুরু করবেন, শুরু করে একুশ নাম্বার পর্যন্ত সাদা পিল আছে দেখা যাচ্ছে। তারপরে যে সাত দিন থাকবে সেটা হচ্ছে লাল পিল থাকবে, সেই লাল পিলের সময় আপনার মাসিকটি নর্মাল হবে। সো এই নিয়মে আপনি শুরু করবেন আপনার পিলটি। যখন দেখা যায় যে এই সাত দিন আসবে বা লাল বড়ির সময় যখন আসবে সেই সময়টাতে মেলামেশা থেকে দূরে থাকবেন। যদি এমন হয় যে আপনারা কোনো পিল খেতে ভুলে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনারা দ্বিতীয় দিন সেই সেম নিয়মে আপনি পিলটি খাবেন এন্ড সাথে সাথে আপনি কিন্তু আপনার আলাদা যে জন্ম নিয়ন্ত্রণ প্রসিডিওর গুলো আছে, যেমন কন্ডম আছে, সেই কন্ডমটাও কিন্তু আপনার ইউজ করতে হবে। সো দেখা যায় যে অনেক সময় আমরা বলি যে দুই দিন বা তিন দিনও মিস হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ওষুধ বন্ধ করবেন না, ওষুধ ওষুধের মতো চালিয়ে যাবেন, আবার শুরু করবেন এন্ড হচ্ছে আপনি সাথে কন্ডমটাও ইউজ করবেন। এখন আসি আমরা পিলটা কখন খাবো। সেটা মেইনলি আমরা বলে থাকি যে রাতের বেলায় আমাদের হরমোন গুলা খুব লেভেল আপ থাকে বা নর্মাল লেভেলে থাকে, সেই ক্ষেত্রে আপনি একদম রাতের বেলা বা শোয়ার আগে আপনি পিলগুলো শুরু করবেন। পিলটা শুরু করতে হবে প্রতিদিন সেম নিয়মে খেতে হবে, সেম টাইমে খেতে হবে। তো সবসময় খেয়াল রাখবেন যেন সেম টাইমটা মিস না হয়। যদি আপনার এরকম কোনো প্রবলেম থাকে যে ভুলে যাওয়ার ভুলে যাচ্ছেন আপনি কোনো কাজ করতে বা হচ্ছে যে আপনার মনে থাকছে না, তখন অবশ্যই আপনি মোবাইলে অ্যালার্ট দিয়ে রাখতে রাখতে পারেন বা অ্যালার্ম দিয়ে রাখতে পারেন যেন আপনি ভুলে না যান। সেকেন্ড টাইপের যে বড়িটার কথা বলছিলাম যে শুধু প্রজেস্টেরন হরমোনটা, এটাতে এটা আপনি করবেন পিরিয়ডের প্রথমের সাত পাঁচ দিনের মধ্যে শুরু করবেন বা প্রথম দিনও শুরু করতে পারেন। এটা কিন্তু সবই সাদা পিল। সো এটা নিয়ে মানুষ কিন্তু কনফিউজড হয়ে যায় যে সব সাদা পিল আমার মাসিক কখন হবে। এই জন্য আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি যে এক নাম্বার থেকে একুশ নাম্বার পর্যন্ত আপনারা যখন খাবেন তখন আপনার মাসিকটা বন্ধ থাকবে, বাট এরপরে সাত দিন আমরা গ্যাপ দিয়ে আবার শুরু করতে বলি। ঠিক আছে, আপনি আবার নতুন ভাবে নতুন পাতা নিতে পারেন বা এখান থেকে শুরু করতে পারেন। ঠিক আছে, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, কিন্তু সেম ভাবেই খেয়াল রাখবেন যেন প্রতিদিন আপনি সেম টাইমে খান, যেন এটা মিস না হয়। আর মিস হলে আবার সেই কন্ডম ইউজ করতে হবে কিন্তু আপনার এটার সাথে। তো এখানে দেখা যাচ্ছে যে দুইটা পিল, একটা হচ্ছে যে মিক্স পিল আর একটা হচ্ছে progesterone only pill. So mix পিলটা আপনি সবসময় খেতে পারবেন, আর প্রজেস্টেরন অনলি পিল আমরা তখনই দিয়ে থাকি যখন ব্রেস্ট ফিডিং মাদার থাকে, তখনই বাচ্চার প্রথম ছয় মাস পর্যন্ত আপনি এই পিলটা ইউজ করতে পারবেন। অবশেষে আসা যাক পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নিয়ে। পিল খাওয়া শুরু করার প্রথম দিন কারো কারো বমি ভাব, মাথা ঘোরা বা স্তনে হালকা ব্যথা হতে পারে। অনেকের ক্ষেত্রে মেজাজের পরিবর্তন বা সামান্য ওজন বাড়ার সমস্যাও দেখা দিতে পারে। ভয়ের কিছু নেই, সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে শরীরের এই হরমোন মানিয়ে নিলে সেই সমস্যাগুলো ওভারকাম করতে পারবো। তবে যদি তীব্র মাথা ব্যথা, বুকে ব্যথা বা চোখে ঝাপসা দেখা এরকম কিছু অনুভব করেন, অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নেবেন। মনে রাখবেন, খাবারের বড়ি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। যদি সঠিক নিয়মে মেনে ব্যবহার করা হয়, আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী কোনটা সঠিক জানতে একজনের ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।